বারবার মাথা ব্যথা হয়, এসব মেনে চললে মুক্তি পেতে পারেন। মাথা ব্যথায় ভোগেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। তখন হয়তো চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক বা মাথা ব্যথার ওষুধ খেয়ে ব্যথা সেরেও উঠেছেন। কিন্তু এমনও অনেকে আছেন যাদের মাথা ব্যথা বারবার হয় বা সহজে কমে না। এ দলভুক্তদের মাথা ব্যথা প্রতিরোধে স্বাস্থ্যকর জীবনযাত্রা জরুরি। ঘুম, পর্যাপ্ত ঘুম না হলে মাইগ্রেন বা স্ট্রেস জনিত মাথা ব্যথা বেড়ে যায়। এক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমানোর চেষ্টা করতে হবে। একটি স্বাচ্ছন্দ্যময় ঘুমের পরিবেশ তৈরি করতে হবে। খাদ্যাভ্যাস, কিছু কিছু খাবারের সঙ্গে মাইগ্রেনজনিত মাথা ব্যথা সম্পর্কিত। যথাসময়ে না খাওয়া বা অনেকক্ষণ অনাহারে থাকা মাথা ব্যথার রোগীদের জন্য ঠিক নয়। এক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। নিয়মিত খাদ্য গ্রহণের মাধ্যমে রক্তের গ্লুকোজের মাত্রা ঠিক রাখতে হবে। প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল খেতে হবে। কিছু খাবার লবণাক্ত, অধিক চিনিযুক্ত, সোডা জাতীয় পানীয় পরিহার করতে হবে বা কম খেতে হবে। পানি পান, পানি শূন্যতা মাথা ব্যথা বাড়ায়। ভাইরাল জ্বরের সময় অনেক রোগী মাথা ব্যথার কথা বলেন। এর অন্যতম কারণ এসব সংক্রমণে অনেক বেশি পানি শূন্যতা হয়। মাইগ্রেনে ও দুশ্চিন্তাজনিত মাথা ব্যথা বেড়ে যায় পানি শূন্যতা হলে। এ কারণে সারাদিনই নিয়ম করে পানি খাওয়া উচিত। ব্যায়াম ও শরীর চর্চা, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা উচিত। যে ধরনের শারীরিক কসরত, হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা মনকে প্রফুল্ল রাখে সেসবই নিয়মিত করা উচিত। মানসিক চাপ নিয়ন্ত্রণ, মানসিক চাপ কমায় এরকম কিছু পদ্ধতি, বড় বড় শ্বাস প্রশ্বাস নেওয়া, যোগব্যায়াম অবলম্বন করা যেতে পারে। মানসিক চাপ স্বাভাবিক প্রক্রিয়ায় না কমলে প্রয়োজন থেরাপি নেওয়া।